সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আগের ব্লগে দেখিয়েছিলাম আমি কিন্তু অনেকগুলো আম পেড়ে এনেছি খামার বাড়ি থেকে মোরব্বা বানানোর জন্য, বড় বড় আম। সে আমগুলো আজকে আপনাদের ভাই আমাদের কেটে দিচ্ছে। আর আজকে হঠাৎ করে সেই বলল আমি আমগুলো কেটে দিই, তাই সুন্দর করে কেটে দিচ্ছে। পরে আমরা আরেকবার কেটে নেব, কিন্তু ভালো করে একবার সে পরিষ্কার করে সিলে দিচ্ছে। এই তো আমগুলো সব সেলা হয়ে গিয়েছে। এখন আমার শাশুড়ি মা আরেকবার পরিষ্কার করে নেবে। এই কালো কালো যেই আবরণগুলো ছিল এগুলো কিন্তু সবই ফেলে দিতে হবে। তারপর আমরা দুই পিস করে কেটে মাঝখানের যে শ্বাসটা ছিল সেটা ফেলে দিয়েছি। এখন এই আমগুলো আমরা পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে কেচে নেব। আর মুরব্বা দেওয়ার সময় কিন্তু প্রত্যেকটা আম একবারে সুন্দর করে কেচে নিতে হবে, না হলে কিন্তু চিনি ভিতরে ঢুকবে না আর মুরব্বাগুলো ভালো হবে না। যত সুন্দর করে আমগুলি কেচা যায় তত সুন্দর করে কিন্তু মুরব্বাগুলো বানানো যাবে। এই তো এখানে আমি বসে পড়েছি, আমার শাশুড়ি মা বসে পড়েছে। আমরা দুজন মিলে এখন আমগুলো পরিষ্কার করে তারপরে এগুলো কেচে নেব। আজকে আমার যা তো বাসায় নেই, আমরা দুজনে এই কাজগুলো করছি। আর এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি কষ্ট। আম কাচাটা যে তা আগে জানতাম না, তাই কষ্ট করে হলো আজকে রাতের দশটা পর্যন্ত আমরা আমগুলো কেচে নিয়েছি। একটু একটু জিরিয়ে জিরিয়ে কেচেছি, কারণ অনেকগুলো আম যেহেতু এখানে কাঁচার সময় কিন্তু হাত প্রচুর ব্যথা হয়ে যায়, তাই একটু জিরিয়ে জিরিয়ে তারপর সবগুলো আম আমি কেচে নিয়েছি। আমগুলো কেচে তারপর পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে টক পানিগুলো আম থেকে চলে যায়। এই তো একটা আম এভাবে করে নিলাম। এইভাবে সমস্ত আম আমরা কেচে নেব। তারপর এগুলো পরিষ্কার করে পানি সেকে নিয়েছিলাম, সেকে ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি যাতে আমের মধ্যে কোনো পানি না থাকে। এরপর এখানে চিনি দিয়ে দিলাম অনেকগুলো। চিনি দিয়ে এখন আমগুলো পাক দিয়ে দেবো। এভাবে কিন্তু মোরব্বাটা তৈরি করতে হয়। আর এখানে কিছু গরম মশলাও দিতে হবে। গরম মশলা দিলে মোরব্বা খেতে বেশি ভালো লাগে। এখন ভালো করে মোরব্বাগুলো নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নিতে হবে। আর এই মোরব্বাতে প্রচুর পরিমাণ চিনি দিতে হয়। এতটুকু আমের মধ্যে আমরা তিন থেকে সাড়ে তিন কেজি চিনি দিয়েছি। তারপর মোরব্বাগুলো রেডি হয়েছে। এই তো এখানে কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মোরব্বাগুলো তৈরি করে নেব। আর মোরব্বাগুলো কিন্তু একদিন জাল দিলে হবে না, দুই থেকে তিন দিন কিন্তু মোরব্বাগুলো জাল দিতে হবে, তারপরে একবারে পারফেক্ট খাওয়ার জন্য হয়ে যাবে। আজকের দুপুরবেলা রান্নাবান্নার পরে আমি এই মোরব্বাগুলো বাগার দিয়ে দিলাম। এরপর আবার পরদিনও এই মোরব্বাগুলো বাগার দিয়ে দিচ্ছি। এই তো পরের দিন আবার বাগার দেওয়ার জন্য চলে এসেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছু চিনি দিয়েছি। চিনি দিয়ে এখন ভালো করে পাক দিয়ে দেবো, তাহলে কিন্তু মোরব্বাগুলো একেবারে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য।
আপনাদের ভাই এই মোরব্বাটা অনেক বেশি পছন্দ করে, সে আচার দেখেই বলছে মোরব্বা দেওয়ার জন্য। তাই আগে আপনারা দেখেছেন আমরা আচার দিয়েছিলাম, সে আচার দেওয়ার পরে আবার এই আমগুলোকে পেরে এনেছে, সেই পেরে এনেছে, আমাকে নিয়ে গিয়েছিল খামার বাড়িতে। তারপর আমগুলো পেরে এনেছে, আবার নিজে পরিষ্কার করে সিলে দিয়েছে। আর এখানে আমরা মোরব্বাগুলো তৈরি করে নিচ্ছি। এই তো মোরব্বাগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। তাই আপনাদের ভাইয়ার জন্য ঘরে আবার দুই পিস নিয়ে গিয়েছিলাম তাকে দেওয়ার জন্য, দেখুক খেয়ে কেমন হয়েছে। এখানে আপনাদের ভাইয়া এক পিস খেয়েছে, আরেক পিস এখন আমি খেয়ে নিচ্ছি। আজকে এই মোরব্বাটা তৈরি করলাম আর খেতে বেশ ভালোই লাগলো। এই মোরব্বা কোনো সময় আমি কিন্তু বানিয়ে, আজকে প্রথমেই এই মোরব্বাটা বানালাম।